নেই রণবিমান, নেই গর্জে ওঠা ট্যাংক, নেই সাগরে শত্রু ঠেকানো জাহাজের বিজয়গাথা। আকাশ ফাঁকা, বন্দুকও ক্লান্ত। শুধু টিভিতে বিজয়ের গল্প আর মঞ্চে মিথ্যার রঙমেলা। জিয়ার সৈনিক, মুজিব সেনা, এক দেশের দুই চালক, দুই দিকে হেঁটে যায় উল্টো স্বপ্নে। একজন বলে, এই পথ ঠিক। অন্যজন বলে, ওটা দেশদ্রোহী। আর মাঝখানে পড়ে কৃষক, শিক্ষক, রিকশাওয়ালা, নীরব বীর। সকালে জ্বলে বোমা, রাতে মিছিল। একদল রাজপথে গর্জে ওঠে, আরেক দল টেনে নেয় অতীতের কঙ্কাল। সংসদে শুধু হাততালি, তর্কে নয়, করতালিতে বাজে আইন। বিরোধী হলে রাষ্ট্রদ্রোহী, সমর্থন দিলে দেশপ্রেমিক। বিসিএস ক্যাডার, চৌকস মস্তিষ্ক, তবু দলীয় মুচলেকায় মাপা হয় মেধা। ক্ষমতার খুঁটির নিচে দুর্নীতি আজ নিরাপদ আশ্রয় খোঁজে। তবু এই বাংলার মাটি কাঁদে। কৃষকের চোখে জল জমে, মায়ের কণ্ঠে প্রার্থনা, এই দেশটা আবার কার হাতে? শত্রু চুপচাপ হাঁটে সীমান্তে, আমরা ব্যস্ত ফেসবুক লাইভে। তবু কেউ কেউ আজও জেগে হাত রাখে বুকে, জান দে এই মাটির তরে। প্রশ্ন জেগে থাকে, কবে ফিরবে সে প্রহরী, যার হাতে নেই পতাকা, শুধু আছে রক্ত আর সাহসের গল্প।